সোনামুড়া থানার অন্তর্গত দেবনগর এলাকায় 10 বছরের শিশু নিখোঁজের ঘটনায় এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। জানা গেছে, সোনামুড়া থানার অন্তর্গত দেবনগর এলাকার প্রদীপ দাসের ছেলে রাহুল দাসকে তার মা জঙ্গলের একটি স্থানে রেখে গত রবিবার বাড়ির পাশে জঙ্গলে লাকড়ি আনতে যায়। তখন রাহুলকে জঙ্গলে বসিয়ে তার মা স্বপ্না দাস লাকড়ি জোগাড় করে সন্তানকে নিতে এসে দেখেন প্রায় 10 বছরের শিশু সন্তান রাহুল নেই। তখন শিশুটির মা স্বপ্না দাস জঙ্গলে অনেক খোঁজাখুঁজি করেও সন্তানের কোনো খোঁজ না পেয়ে বাড়িতে ছুটে আসেন। পরে স্থানীয়রা শিশুটির পরিবারের লোকজন সহ এলাকাবাসীর আশপাশের জঙ্গল থেকে শুরু করে গোটা এলাকায় খোঁজার পরেও শিশুটির কোনো সন্ধান পায়নি। তারপর শিশুটির মা বাবা সোনামুড়া থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন। পুলিশ তাদেরকে আশ্বাস দেয় শিশুটিকে খুঁজে বের করার চেষ্টা করবে।
ছেলে?
11টার সময় বন গেছিলাম, বন গেছি পরে 2টার সময় পাই না, এরপরে টুয়াইছি, টুয়াইতে টুয়াইতে এরপরে বাড়িতে এসেছি, বাড়িতে ওগুলো জানাইছি।
কি নাম আপনার ছেলে?
রাহুল দাস।
কবে আপনি কবে হারাচ্ছেন?
পরশু দিনকার।
থানাতে গেছিলেন নি?
এন্ট্রি করাইছে।
কি কইছে থানা এখন পর্যন্ত? কোনো ভূমিকা নিছে নি?
আমি এটা কইতারি না, তারা কইতারি।
3 দিন হয়ে গেলেও 10 বছরের রাহুলের কোনো সন্ধান পাওয়া যায়নি। সন্তানকে কাছে না পেয়ে শিশুর মা বাবা কান্নায় ভেঙে পড়েন। এলাকাবাসী গোটা ঘটনাটি তুলে ধরেন এবং শিশুটিকে উদ্ধার করতে রাজ্য সরকার সহ পুলিশ প্রশাসন, এমনকি রাজ্য শিশু সুরক্ষা ও অধিকার কমিশনের কাছে দাবি জানায় তার মা বাবা। Syandan TV.